খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Howrah Bardhaman কট শাখায় শিবাইচণ্ডী স্টেশনে একই লাইনের লোকাল ও Vande Bharat, viral video. Automatic signal জোনে এগুলো হয়, দাবি পূর্ব রেলের। জানা গেছে, হাওড়া ছেড়ে এনজেপি যাওয়ার সময় বন্দে ভারত ট্রেনটি দাঁড়িয়ে পড়ে শিবাইচণ্ডী স্টেশনে ঢোকার হোম সিগন্যালে। একই লাইনে চেরাগ্রামে ঢোকার আগে একটি লোকাল ট্রেনও ওই সময় হোম সিগন্যালে দাঁড়িয়েছিল। বন্দে ভারত ট্রেনটিকে শিবাইচণ্ডী স্টেশনে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়। পরে লোকাল ছেড়ে যাওয়ার পর বন্দে ভারত গন্তব্যে রওনা দেয়। আর এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এমন সময় যখন বারবার ট্রেন দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে। হুগলি লোকসভা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, এটা দুর্ভাগ্যজনক ঘটনা, ইদানিংকালে যেন বেড়ে গেছে। নিশ্চয়ই রেলের কোনো ত্রুটি আছে বলেই এই ধরনের ঘটনা ঘটছে।
দুর্ভাগ্য, এটা একদম দুর্ভাগ্য যে এরকম 2-3 দিন অন্তর অন্তর এরকম তো হতো না। ইদানিংকালে মানে হঠাৎ কিরকম ভীষণ রকমভাবে বেড়ে গেছে। কেন এত বেড়ে গেছে সেটা আমরা জানি না এবং আমরা চাইবো যেটা এটা না হয় আগামী দিনে।
রেলের কি কোথাও কোনো ত্রুটি?
ডেফিনেটলি কিছু না কিছু ত্রুটি তো কোথাও না কোথাও হচ্ছে। এখন ট্র্যাকের ত্রুটি আছে বা যিনি চালাচ্ছেন তার ত্রুটি আছে, কি মেশিনের ত্রুটি আছে, ইঞ্জিনের ত্রুটি আছে, কিছু তো একটা ত্রুটি কোথাও হচ্ছে। এমনি এমনিতে হাসপাতালে এমনি এমনিতে অ্যাক্সিডেন্ট হচ্ছে না প্রত্যেক দিন, মানে দুদিন ছাড়া ছাড়া এত বড় বড় ট্রেনের অ্যাক্সিডেন্ট তো মানা যায় না। এবং তার সঙ্গে শুধু অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট নয়, সাধারণ মানুষ সাংঘাতিক রকমভাবে এটাতে এফেক্টেড হচ্ছে।
যদিও এই ঘটনা স্বাভাবিক বলে জানান পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। তিনি জানান, অটোমেটিক সিগন্যাল জোনে এগুলো হয়, তাদের কাছেও প্রায় দিন খবর আসে একই লাইনে ট্রেন দাঁড়িয়ে থাকার, এটা কোনো বিষয় না।
আপনারা দেখলেন এটা ফেক, মিসলিডিং। আবারও দায়িত্ব নিয়ে কথা বলছি, মিসলিডিং, মিসলিডিং, মিসলিডিং। একটি ঘটনা ঘটেছে আজকে, যেটা হলো 36071 হাওড়া গুড়াপ যে লোকাল ট্রেনটি ছিল সেটি চেরাগ্রামে আউটসাইডে দাঁড়িয়ে ছিল, সেইটি অটোমেটিক সিগন্যাল জোন ছিল, বন্দে ভারত যাচ্ছিল। কিছু অবাঞ্ছিত কিছু মানুষ যারা এই ভিডিওটা করেছে তারা কিচ্ছু রেল সম্বন্ধে জানে না, তারা এই অপপ্রচার করতেই জানে। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মিসলিডিং ভিডিও বাজারে ছেড়ে রেলকে বদনাম করার চেষ্টা করছে। এই প্ররোচনায় পা দেবেন না। অটোমেটিক সিগন্যাল জোনে একটা সেফ ডিস্টেন্সে ট্রেন চলে, যেটা আপনারা যারা শিয়ালদা বা হাওড়া সেকশনে রেগুলার যাতায়াত করেন, বিধাননগর বলুন বা দমদম বলুন বা ওদিকে বালিগঞ্জ বলুন, আপনারা দেখবেন আপনার আগের লোকালটা বা পেছনের লোকালটায় একটা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে আছে। এই ক্ষেত্রেও আজকে সকালে যে ঘটনাটা ঘটেছে সেটাও তাই। বন্দে ভারতের ঠিক বন্দে ভারত যেখানে যাচ্ছে তার আগে ওই গুড়াপ লোকালটি দাঁড়িয়ে আছে। কিছু অসাধু মনস্ক লোক বলবো, কিছু মানে দুর্বৃত্ত এই কাজগুলি করছে। এইসব মিসলিডিং ভিডিও আপনারা প্রচার করবেন না এবং এটা প্রতিবাদ করুন।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।